Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল 24শে ফেব্রুয়ারি, সেদিন ছিল আমাদের একটা রিসেপশনের নিমন্ত্রণ। ওই দিন ছিল পার্থর স্কুল ফ্রেন্ডের রিসেপশন। সেখানেই আমরা সবাই মিলে যেতে চলেছি। সবাই বলতে আমার শ্বশুর শাশুড়ি, আমি আর আমার হাজব্যান্ড। অনেক দিন পর একটা বিয়েবাড়ির ইনভিটেশন পেয়েছি, সো খুব এক্সাইটেড ছিলাম। এখানে আমি একটা বেনারসি শাড়ি চুজ করেছিলাম, যেহেতু শীতের সময়, এই সময়টাতেই এইসব শাড়িগুলো পরার বেস্ট টাইম। গরমের দিনে এইসব শাড়িগুলো পরার কথা ভাবতেও ভয় লাগে। যাই হোক, এখানে আমি পরে নিয়েছি এই জাম কালারের শাড়িটা, যেটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আমার সেম কালারের আমার নিজের রিসেপশনের শাড়িও রয়েছে, বাট সেটা অনেক বেশি কাজের। এটা খুব সিম্পলের মধ্যে, বাট খুব সুন্দর। তোমাদের এই শাড়িটা কেমন লাগলো আর আমার এই সাজটা কেমন লাগলো সিম্পলের মধ্যে, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো। যাই হোক, এখানে আমি ফুললি রেডি, এখন জাস্ট বেরিয়ে পড়ার পালা। অনেকক্ষণ বকবক করে ফেললাম, তো চলো এবার বেরিয়ে পড়া যাক। সো আমরা বাড়ির সামনে থেকে টোটো ধরে নিয়েছি। টোটো করে এখন আমরা যাচ্ছি রায়গঞ্জ স্টেট গ্যারেজের ওখানে শিলা ভবন বলে একটা ভবনে, সেখানেই অনুষ্ঠানটা হতে চলেছে। যাই হোক, এখানে আমরা চারজনই এক টোটোতে। এখানে আমার শ্বশুরমশাই আর পার্থ এক সাইডে, আর আমি আমার শাশুড়িমা এক সাইডে। এখানে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম, আর ব্যাকগ্রাউন্ডে তোমরা অলরেডি একটা বাজনা পার্টির আওয়াজ শুনতে পাচ্ছ। সেদিন অনেকগুলোই বিয়েবাড়ি চলছিল। ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। টোটোটা জাস্ট ঘুরিয়ে নিচ্ছিল, আমাদের ওই পাশে নামতে হবে। খুব সুন্দর করে সবটা সাজিয়েছে, তোমাদেরকে কাছ থেকে একবার আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে বাইরের ডেকোরেশন, খুব সুন্দর একটা ডেকোরেশন এখানে করা হয়েছে। সিম্পলের মধ্যে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এখন আমরা সবাই ভেতরে যাচ্ছি। এখানে আমার শ্বশুর শাশুড়ি আর সামনে পার্থ। সো চলো এখন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। ভেতরে এসে আমরা ব্রাইডকে খুঁজছিলাম, বাট ব্রাইড ওখানে ছিল না। সো আমরা একটু অপেক্ষা করছিলাম ব্রাইডের জন্য। ইতিমধ্যে এখানে অনেক লোকজনও চলে এসেছিলো। সো এরপরে আমরা ব্রাইডকে পেয়ে যাই। এখানে ব্রাইড আর গ্রুমের একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম, দেন একটা ছবি তোলা হয় আমাদের সবাই একসাথে। এরপর ছবি তুলে দেন আমরা সোজা চলে আসি ডিনার করতে। তার আগে একটু স্টার্টার খেয়ে নিয়েছিলাম। এটা ফার্স্ট ব্যাচ, আমরা বসে পড়ি চারজনে একসাথে। আর এই হচ্ছে সেদিনের মেনু। তো মেনুতে অনেক কিছুই ছিল, এক এক করে সব আসতে থাকে। প্রথমেই দিয়ে দিয়েছে ভাত, ডাল, কাঁঠাল পনির, ফিশ ফ্রাই আর তার সাথে একটা ভাজা। দেন চলে আসলো ইলিশ ভাপা, দেন ছিল বাসন্তী পোলাও, তার সাথে মাটন, আর এরপরে শেষ পাতে চলে আসে চাটনি, সাথে ছিল রসগোল্লা, সন্দেশ আর দই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা নিচে চলে আসি। নিচে এসে আমি এখানে একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম, প্লাস একটু শ্বশুর শাশুড়ির ছবি তোলার জন্য এখানে আমরা অপেক্ষা করছিলাম, বাট একের পর এক লোক এসেই যাচ্ছিলো। যাই হোক, একটা ছবি তুলে দেন আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। এখন বাড়ি যাওয়ার পালা। এখানে আমার বরমশাই আমার একটু ভিডিও করে দিচ্ছিল। সো আজকের এই মিনি ভ্লগটা এই অবধিই থাকবে। আজকের এই মিনি ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে ফলো করে একটু সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।